নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দরী পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো দেখছেন আমাদের একটা অনেক বড় আকার টিম, আমি ক্যামেরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। টিমটা একবার দেখাও, ফুল টিমকে। তো এই যে টিম হচ্ছে, এটা আমাদের লোক সংস্কৃতি জগতের একটা মুখ্য অঙ্গ হচ্ছে টুসু।
টিকলিটা নিয়ে এসে রাখিয়ে লেগে বিল্লা করে আমাকে।
তো সেই টুসুকে নিয়ে আমরা প্রতি বছর কিছু না কিছু কাজ করি, কি দাদা?
প্রত্যেক বছর।
তো আমাদের প্রথমত এই শিল্পীগুলার পরিচয় দেওয়ার মতন আর দরকার মনে হয় হবে কেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে শিল্পীকে আমাদের দেখছেন, সবগুলো কিন্তু মানভূম মানভূম লোক সংস্কৃতি আঙ্গিকের শিল্পী সব, একটা কিন্তু কোনো বাইরের অন্য কোনো শিল্পী নেই। তো সেই যেহেতু টুসু হচ্ছে আমাদের একটা লোক সংস্কৃতির একটা অঙ্গ, সেই জন্যে আমরা এই টুসু গানের একটা রেকর্ডিং করলাম আমার কার্তিকদার ঘরে, ঠিক আছে।
হুম হুম
তো আমি এক এক করে সবাই কি কে কি চরিত্র করলো বা কে কি কাজ করলো সমস্ত কিছু বলবো। তো ওদিকে আছে আমাদের বধুদা, বধুদা টোটাল জিনিসটা ম্যানেজমেন্টে আছে, ঠিক আছে। দেখো বধুদাকে দেখো, বধুদা টোটাল জিনিসটা ম্যানেজমেন্টে আছে। তারপরে আছে নীলাঞ্জন। নীলাঞ্জন হচ্ছে, নীলাঞ্জন বধুদাকে বলে রাখি একটু, বধুদার যে ফেসবুক পেজটা সেটা হচ্ছে ঝাড়খণ্ড শো, এবং নীলাঞ্জনের নীলাঞ্জন মাহাতোর ফেসবুক পেজ খুব মানে উন্নত মাপের একটা ফেসবুক পেজ বটে। তো নীলাঞ্জন করলো কি আজকে বুড়া রোল করলো একটা, কি নীলাঞ্জন, নতুন অভিজ্ঞতা
একদম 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 নতুন অভিজ্ঞতা। আমি মানে এরকম অভিনয় মানে করি না, এই প্রথম আমার অভিনয় করা, বুঝলে।
করে। হ্যাঁ, আর আর বুকটা এটা কি একটা ঝুলা আছে মাদলির মতো, দেখলেন, ও কাজটাও করেছে ও, ঠিক আছে।
এইটা মাদলিটা বটে ক্যামেরাটা
এবারে তারপরে আছে আমাদের উত্তম। তো উত্তমকে আমরা সবাই জানি একটা আমাদের ছৌ নাচের একটা বিখ্যাত নায়িকা হিসেবে। তো আজকে উত্তম রোল করলো ঘরের একটা বৌমা হিসেবে। উত্তমকে দেখাও, ঘরের বৌমা হিসেবে একটা রোল করলো। তার পাশে আছে রাকেশ। রাকেশ দেখো, রাকেশকে আমরা সবাই জানি যে কার্তিকের টিমে কাজ করে, উত্তমও কাজ করে। তো রাকেশ আজকে অভিনয় করলো, ও একটা ঘরের বৌমা হিসেবে, ঠিক আছে। আর তার পাশে আছে আমাদের রবিন, আর একটা আমাদের ছৌ জগতের একটা নায়িকা রবিন। সেই রবিনও কাজ করলে কিন্তু ঘরের বৌমা হিসেবে। তিনজন হচ্ছে ঘরের তিনটা বউ। এবার ওর বিষয়টা হচ্ছে কি, তিনটা বউ মানে ঘরের সাত কাজ ঝাড়ি দিয়ে ওর ব্যস্ত হয়ে গেছে কিসে, রিল বানাতে।
রিল
মানে আমার সোশ্যাল মিডিয়ায় যেসব রিলগুলো হচ্ছে সেগুলো রিল বানাতে ব্যস্ত হয়ে গেছে। আর কার্তিক দা হচ্ছে ঘরের গার্জিয়ান, মানে মিড মানে একদম লিড রোল করছে কার্তিক দা।
দাদা রুল
কার্তিক দা কিন্তু কোনো কিছুই পছন্দ নাই ওইসব, মানে কোনো নাচ গান মানে রিল বানানো কোনো কিছু পছন্দ না, শুধুমাত্র যে সামাজিক জীবনযাপন করাটাও ভালো বলে মনে করে। সেই জন্যে সে ওগুলা সহ্য করতে পারছে না, বিভিন্ন অভিনয়ের মাধ্যমে দেখাচ্ছে, সবাই বুঝতে পারবে আশা করি, ঠিক আছে। কার্তিক দা হলে এখানে, আর আমি আছি, আমি তো সেই দর্শক মাত্র, ঠিক আছে,
দর্শক না, মেন ভূমিকা
ম্যান ভূমিকাটা দাদা রে।
ঠিক আছে। এবারে তার পাশে আছে আমাদের ছৌ শিল্পীরা, আমাদের সবাই আছে। ইয়াদের ছৌয়ের মাধ্যমে এরা ছৌ দেখাচ্ছে, ছৌ শিল্পীরাও রিল বানায়, এটা জিনিস দেখাচ্ছে।
রিলে মাতিয়ে গেছে,
হ্যাঁ দাদা আছে। এবার আরেকটা দাদা আছেন, উনি কার্তিকের টিমের ইলা সক্রিয় সদস্য, সুরেশ দাস আছে, সক্রিয় সবাই সদস্য, মানে ম্যানেজার, কার্তিকের দলের ম্যানেজার উনি আছেন, উনি একটা সেই গার্ড
সুরেশ সুরেশ আমাদের দলের ম্যানেজার।
মানে দুঃখটা প্রকাশ করেছে কার্তিক দেবার কাছে।
উয়ার কাছে হ্যাঁ প্রকাশ করেছে। আরেকজন একজন আমাদের এখনো উপস্থিত নাই, যেটা মেন রোলে ছিল সেটা হচ্ছে এই প্রথম কার্তিকদার বউকে কোনো একটা বিষয় নিয়ে অভিনয় দেখতে আমরা দেখবো এই ভিডিওর মাধ্যমে।
মানে ব্যাপারটা হচ্ছে কি দাদা, হ্যাঁ আমিও তো এতদিন মিলে মানে ভিডিও বানাচ্ছি,
ক্যামেরার সামনে
হ্যাঁ
হ্যাঁ কোনোদিন অভিনয়ে কোনো রুলে দাঁড়াতে বললো আমার হাইটা কাজ আছে দিল দৌড়ে, হ্যাঁ আমার এইটা আছে দিল দৌড়ে, মানে নাই আমার তাহলে নাই হবে।
দৌড়ে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা আজ আজ বিবেক দাইছে মানে আমার ঘরে মানে আমার বউকে রুল দিয়েছে আর সেটা করলো, সেইটাই আমি মানে
করলো করলো মানে এক কথায় দারুণ ভাবে করলেও খুব সুন্দরভাবে।
খুশি শেষ নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ ফুর্তির মধ্যে দিয়ে করলো। তো সবাই ভিডিওটা দেখবেন আমার চ্যানেলে, আমার সুন্দরীপুরের চ্যানেলে আসবে ভিডিওটা।
হ্যাঁ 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 আমার সুন্দরী পুরুলিয়া চ্যানেল আসবে, সবাই একটু দেখবেন।
হ্যাঁ
আর মানে আমাদের যে মানভূমের লোকসাংস্কৃতিক যে শিল্পীরা কেমন রোল করছে কেমন কি একটু জানাবেন, তাহলে অভিজ্ঞতা বাড়বে।
অবশ্যই।
একদম একদম।
আর দিন দিন আরও আমরা করবার উৎসাহী
আর আর ভবিষ্যতে আরো নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উৎসাহী হব আর উৎসাহিত হয়ে আরও আমরা নতুন কিছু করার চেষ্টা করব।
ঠিক। আর পুরো এটার ব্লগ ভিডিও পাবে, এটাই তো পাছই।
হ্যাঁ
আর সঙ্গে বুধুদার আছে ঝাড়খণ্ড শো ড্যান্স, বুঝলে, সেটাইও পাবে।
ঝাড়খণ্ড ছৌ। হুম
আমার নীলাঞ্জন মাহাতো ফেসবুক পেজেও পাবে, কার্তিক দার পেজেও পাবে। মানে তোমরা যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাবে, কোনো চাপ নেই।
আরও আমাদের রাজীব কাকা, রাজীব কাকা আসে টুকু।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো বন্ধু,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আমাদের আরেকটা ক্রিয়েটার যেটা আমাদের খুব সাহায্য করেছে আজকে শুটিং করতে,
হ্যাঁ রাজীব কাকা, রাজীব কাকা, রাজীব কাকা চ্যানেলটা হচ্ছে রাজীব পরামানিকের নামে আছে, হ্যাঁ ফেসবুক পেজ বটে।
নমস্কার নমস্কার সবাইকে নমস্কার।
তো কাকা চ্যানেলে আসবে। আজ কাকা সকাল থেকে মানে ব্যস্ত হয়ে আছে।
ব্যস্ত হয়ে আছে।
দাদুকে তোমার দেখাও একটু।
হ্যাঁ দাদু আসুক, কমেডি যখন করে। হ্যাঁ
তো যাই হোক, আমাদের এইটা আছে আমাদের আজকের টিম।
যাই হোক, অনেক খুশি লাগছে যে সবকে পায়ে গেছে। এত বড় বড় ক্রিয়েটার পাশে আমাদের দাঁড়াবার ক্ষমতা নাই, কিন্তু আমরা দাঁড়ান দিয়েছি।
নাই সব এইখানে সবাই সমান,
হ্যাঁ কিন্তু যাই হোক, বহুত আনন্দিত লাগছে কাকা যে এখানে আসতে যাচ্ছি, বহুতই ভালো লাগছে।
সবাই সমান, সবাই সমান,
ঠিক আছে,
এইখানে এইখানে আজকের ডেটে সবাই সমান, হ্যাঁ সবাই সমান।
না না ঠিক ঠিক।
হয়তো কারো চ্যানেল একটু আগে
সবাই সমান।
হ্যাঁ
দাদারা আগে মেহনত থেকে আগে আগে
মানে আগে থেকে করেছে বলি।
আর সবলে বড় বিষয় কি, আমি তো রিলস ফিলসের চক্করে নামতি না, এই দাদারা একদিন আমার দোকান তোমার সাথে চলে আসলো, আর ওই দিন যে আমি রিলস বানা শুরু করে নিয়েছি। যাই হোক, এখন কিছু কিছু লোক চিনছে, ভালোবাসা লোকের পাচ্ছি।
পুরা পুরা পরিচিতি হয়ে গেছে।
আর উত্তমদার ভিডিও তো আমি দেখতেই থাকি প্রায় প্রায়, ঠিক আছে। আর বাকিগুলো সব বন্ধু হয়ে বটে, সবারই দেখি। চলো
তো যাই হোক, শুনে এই ভিডিওটা আমাদের বানাবার একটা মুখ্য উদ্দেশ্য, কিন্তু রিল বানাও, ভিডিও করো, যা খুশি করো, কিন্তু নিজেদের সমাজের একটা সমাজটাকে বজায় রাখবে এমন কিছু ভিডিও রিল বানায়ও না, যাতে সমাজের মানে চোখে খারাপ হয়ে যায়।
হুম হুম খারাপ প্রভাব পড়ে
তো এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
নিশ্চয়,
মানে যে হারে আমাদের দেখো যুগ মানে চলে এসেছে, সোশ্যাল মিডিয়া ছাড়া এখন মানুষ চলতে লাগছে, কিন্তু ঠিক আছে ওটা চালাও, কিন্তু নিজেদের সমান মানে সম্মানটুকুটা বজায় রাখবে।
না।
মা বেটি বোন সবাই ভিডিও করো, ঠিকই আছে, তো ওই সম্মানটুকু রাখে ভিডিও বানাবে, এইটাই বলার কিছু।
বাস।
আর কিছু আমাদের ইয়ে নয়, তো আমরা ভিডিওটা সবাই দেখবেন এই বলে এটা এখানে শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ আমার গ্রুপে সবাইকে নমস্কার।
নমস্কার।